A ও B-এর বয়সের গড় দেওয়া আছে 10 বছর, তাহলে A ও B এর মোট বয়স কত হয়ে যাবে? এটা দুজনের আছে, তাহলে 2 দিয়ে গুণ করব, তাহলে A plus B মানে A আর B এর বয়সের সমষ্টি হয়ে যাবে, 2 দিয়ে গুণ করলে হয়ে যাবে 20 বছর। ঠিক আছে, একইভাবে B আর C এর দেওয়া আছে, তাহলে B plus C equals to দেওয়া আছে 15, 2 দিয়ে গুণ করলে হবে 30। আর A আর C এর দেওয়া আছে 20 বছর, তাহলে এটাকে 2 দিয়ে গুণ করলে হবে 40। এবার আমরা যদি বোথ সাইড যোগ করে দিই, তাহলে এদিকে দেখো দুটো করে A আছে, দুটো B আছে আর দুটো C আছে, তাহলে এটা যোগ করলে 2 into A plus B plus C এটা পেয়ে যাব, ইকুয়ালস টু এটা যোগ করলে 40 2 4 2 6 9 90। ঠিক আছে, এবার এখান থেকে দুইটা ভাগ করে দিলে A plus B plus C equals to 45। তাহলে A B R C এর বয়সের সমষ্টি হচ্ছে 45 বছর। আমাদের চেয়েছে গড়, গড় মানে 3 দিয়ে ভাগ করে দেবো, তাহলে গড় হয়ে যাবে 45/3 ইকুয়ালস টু 15, অপশন সি।